গল্পের শুরু হয় একটি ভয়ঙ্কর মিশন দিয়ে। একজন নারী ও মাফিয়া বস একসাথে মিলে প্রতিদ্বন্দ্বী গ্যাংয়ের সাক্ষীকে খুন করে। সবকিছু ঠিক পরিকল্পনা মতো চলে। মিশন শেষ হতেই নারী সেই জায়গায় পৌঁছায় যেখান থেকে তাকে নিরাপদে বের করে আনার কথা ছিল। এই দায়িত্ব ছিল মাফিয়া বসের ছোট ভাইয়ের, যে মিশনে সহযোগী হয়ে তার পাশে থাকার কথা, কিন্তু সেখানে কেউ আসে না। নারীর মনে সন্দেহ জাগে, এটা কি কোনো ফাঁদ? শীঘ্রই সে জানতে পারে মাফিয়া বসের ভাই তাকে ঘৃণা করে, আর এই মিশনটা আসলে ছিল তাকে মেরে ফেলার একটা অজুহাত, কারণ সে নিজের ভাইয়ের বাগদত্তাকে সহ্য করতে পারত না। ভাইয়ের ভালোবাসা, তার প্রভাব সবকিছুই তাকে কষ্ট দিত। হঠাৎ পিছন থেকে আক্রমণ হয়। নারী প্রতিরোধ করে, কিন্তু তার চোখে এক ধরনের বিষাক্ত পদার্থ ছুড়ে দেওয়া হয়, যার ফলে ধীরে ধীরে তার দৃষ্টি ও জ্ঞান হারাতে থাকে। যখন সে প্রায় মৃত্যুর মুখে, ঠিক তখনই মাফিয়া বস এসে তাকে বাঁচায়। নারী কাঁপা কণ্ঠে প্রশ্ন করে, যদি তুমি জানতেই আমাকে বাঁচাবে তাহলে এত দেরি করলে কেন? তুমি কি সত্যি আমাকে মরতে দেখতে চেয়েছিলে? মাফিয়া বস জবাব দেয়, আমি আর আবেগে ভেসে সিদ্ধান্ত নিই না। তবুও তার চোখে স্পষ্ট ঝিলিক দেয় ভালোবাসার ছাপ। নারী অনুভব করে সে এখনও তাকে ভালোবাসে, কিন্তু বলতে পারছে না। দুশ্মনের দেওয়া বিষের একটাই প্রতিকার ছিল একটি বিশেষ জৈব প্রক্রিয়া, যা কেবল নারী ও পুরুষের শারীরিক সান্নিধ্যেই সক্রিয় হতে পারে। এ কথা শুনে মাফিয়া বসের ভাই ক্ষেপে ওঠে। সে এখনও নারীকে মেরে ফেলতে চায়, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়তে থাকে। অন্যদিকে মাফিয়া বস নিজেকে দোষী মনে করে এবং চিকিৎসার উপায় খুঁজতে বের হয়। তবে বাবার সামনে সে লজ্জিত হয়, কারণ সে নিজের দায়িত্ব ঠিকমতো পালন করতে পারেনি। পরে নারী জানতে পারে পুরো ষড়যন্ত্রের নেপথ্যে ছিল দেবর। মাফিয়া বস তাকে কোনোদিন প্রতারণা করেনি। এবার নারী বদলে যায়। সে ছদ্মবেশে গিয়ে প্রতিদ্বন্দ্বী গ্যাংয়ের সেকেন্ড ইন কমান্ডের ঘনিষ্ঠ হয়ে পড়ে।